শ্রাবণ মাস মানে বাবা মহাদেবের কাছে উপচে পড়া ভক্তের সমাগম। তবে না, আজ আমি যেমন তেমন ভক্তের সাথে আপনাদের পরিচয় করাবো না, আমি দেখাবো ভক্তি মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। ইনি হলেন শম্ভু কাহার, যার দৃঢ় প্রতিজ্ঞ তিনি এইভাবেই দণ্ডি কেটে কেদারনাথ পৌঁছবেন। তবে কেন এই প্রতিজ্ঞা জানতে ইচ্ছে করছে তো? তবে চলুন জেনে নিই সেই আশ্চর্য কারণটি। আসলে বিবাহিত জীবনে সন্তান সুখ লাভে তিনি যখন বারবার ব্যর্থ হচ্ছিলেন, ঠিক তখনই তিনি বাবা মহাদেবের কাছে মানত করেন যে তিনি যদি সুস্থ সন্তান লাভ করেন তবে তিনি বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে বাবার কাছে পৌঁছবেন। পথ প্রায় ষোলোশো কিলোমিটার, তবে রোদ, জল বা অন্য কোনো বাধাই তাকে আটকাতে পারবে না তার এই প্রতিজ্ঞার কাছে। বাদুড়িয়া থেকে কেদারনাথ পৌঁছতে তার সময় লেগে যাবে প্রায় দুই থেকে আড়াই বছর। তবে ছেলের এই প্রতিজ্ঞায় মা কি আর ঘরে বসে থাকতে পারেন? তাই তিনিও চলেছেন ছেলের পাশাপাশি। আর ছেলের মাথায় রয়েছে পরম স্নেহের হাত। তবে শম্ভুবাবুর আশা পূরণ হয়েছে, অর্থাৎ এখন তিনি একজন সুস্থ পুত্র সন্তানের জন্ম দিতে সক্ষম হয়েছেন। বর্তমানে তার পুত্র সন্তানের বয়স তিন বছর। শম্ভু জানান, বাবার কাছে যে মানত তিনি করেছিলেন তা পূরণ হয়েছে, তবে বয়স তারও ক্রমশ বাড়ছে, তাই তিনি আর দেরি করতে চান না, তাই শুরু করেছেন এই কঠিন পথ চলা। তবে চলতি পথে কেউ বা দিয়ে যাচ্ছেন ফলমূল, কেউ বা আবার পায়ে হাত দিয়ে একটু আশীর্বাদ নিচ্ছেন। তবে শম্ভু বিশ্রাম নিচ্ছেন চলতি পথে পাড়ার কোনো ক্লাবে বা সমাজসেবামূলক কোনো সংস্থায়। তবে চলুন শম্ভু নিজে কি বলছেন একটু তার নিজের মুখেই শুনে নিই।
একটা মানসিক আছে বলে যাচ্ছি, বুঝলে তো। ছেলের জন্য মানসিক করেছিলাম, আশা পূর্ণ হয়েছে, ওই জন্যেই যাচ্ছি।
ক- কত কিলোমিটার পারে?
দু হাজার কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার এদিকে ওদিকে হতে পারে।
মূলত আহ,
মানসিকটা কী ছিল আর কি?
মানে বাচ্চা আসছিলো পেটে, নষ্ট হয়ে যাচ্ছিলো বারবার, তিন মাস চার মাস হয়ে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্যই মানসিকটা করেছিলাম বাবা কেদারনাথের কাছে যে ছেলেপিলে হলেই তোমার কাছে বাবা ডন্ডি খেটে আমি তোমার মানত পুরো করে আসবো। তা বাবা আমার আশা পূর্ণ করেছে। তো আমারও তো বয়স দিন দিন বেড়ে চলেছে, ওই জন্যে আমি এই এগারো তারিখ মানে সকাল দশটা থেকে বেরিয়ে পড়েছি, বৃহস্পতিবার।
কোনো কষ্ট হচ্ছে না এই যে এটা?
না না, কোনো কষ্ট হয়নি, কোনো অসুবিধাও হয়নি বাবার আশীর্বাদে।
মানুষের সহযোগিতা কেমন পাচ্ছেন?
অবশ্যই, মানে আর্থিক অবস্থায় ভালোবাসা, খাওয়া দাওয়া কোনো দিক থেকেই কোনো কষ্ট পাইনি এখনও পর্যন্ত।
কি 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 খাচ্ছ?
আমি নিরামিষ খাবার খাচ্ছি, ঠিক আছে, এমনি ফল পাকড় খাচ্ছি।
কতটা সময় লাগবে পৌঁছাতে?
এবার কতটা সময় তো লাগবে অত বলতে পারবো না, তবুও দু বছর আড়াই বছর লেগে যেতে পারে।
তাও তো বাড়ির সাথে তো যোগাযোগ করে তো
হ্যাঁ, যোগাযোগ তো রাখতেই হবে, যোগাযোগ তো রেখেছি।
ডেলি কথা হচ্ছে বাড়ির সাথে?
হ্যাঁ, ডেলি কথা হচ্ছে।
বাড়িতে কে কে আছে পরিবারে?
আমার বাবা নেই, মা আছে, ভাই আছে, বোন আছে, সব তো বাইরে কাজ করে, বোনেদের বিয়ে হয়ে গেছে। আমিও বাইরেতেই কাজ করি, গাড়ি চালাই। এখন বাড়িতে এসেছি, তার জন্যেই এখন থেকেই শুরু করে দিয়েছি।
দেখছি এটা ভীষণ একটা কঠোর একটা সাধনা, যেটা মানে মানুষ ভাবতে পারে না যে এত কঠোর একটা সাধনা যে মানুষ যেতে পারবে। কিন্তু ভাইটা যাচ্ছে, ভাইটার মনে একটা বল আছে, সেদিক থেকে ভাইটা আশা করি যেতে পারবে।